হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি সঙ্গীতা, আমার নতুন একটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো আর সুস্থ আছো। আমরাও না বেশ ভালো আছি। আর আজকে হচ্ছে শনিবার, আর এখন ঘড়িতে বাজে সকাল 9টা। তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। I hope ব্লগটা ভালো লাগবে। আজকে শনিবার, আজকে ভাবছি একটু নিরামিষই রান্না করব, সে কারণে আর আজকে সকালে টিফিনে ঝামেলাটাও করিনি, কারণ ঘরে চকোস ছিল, ছেলে সকালে চকোস খেয়ে নিয়েছে, আর আমি আর আমার হাজব্যান্ড একটু চা দিয়ে মুড়ি খেয়ে নিয়েছি। আজকে টিফিনটা এইভাবেই সেরেছি আমরা। যেহেতু নিরামিষ করব ইচ্ছে আছে, সেই কারণে ভাবলাম আজকে রান্না করব একটু আলুর দম, তার সাথে khichuri, কারণ শীতকালে khichuri খেতে কিন্তু বেশ ভালো লাগে, আর আমার তো খিচুড়িটা বিশেষ পছন্দ। আর তার সাথে করব বাঁধাকপি আর বিনস গাজর দিয়ে একটা সবজির তরকারি। আজকে যেহেতু শনিবার, তাই সকালটা একটু দেরি করে উঠেছি, কারণ প্রতিদিন সকালেই তো ছেলের স্কুল থাকে, আর অনেকটা তাড়াহুড়োর সাথে উঠে সংসারের সমস্ত কাজ সামলাতে হয়। আজকে শনিবার, স্কুল ছুটি, তাই ভাবলাম আজকে একটু দেরি করে উঠব। দেরি করে উঠেছি বলে এই নয় যে সময়ের মধ্যে সংসারের কাজগুলো গোছাতে পারিনি। আমি কিন্তু আজকেও খুব সুন্দরভাবে সংসারের কাজগুলো সময়ের মধ্যে গুছিয়ে নিয়েছি, আর সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। সময় না থাকলে আমি কিভাবে সংসারের কাজগুলো গুছিয়ে করি। khichuri দিয়ে খাওয়ার জন্য বেশ কিছু পাঁপড়ও ভেজে নিলাম, আর এই ব্যাট পাঁপড়টা আমার ছেলের কিন্তু খুব পছন্দের, সেই কারণে ব্যাট পাঁপড়ই ভাজলাম। তবে আমার ওই হলুদ যে মাধুরী পাঁপড়গুলো হয় সেগুলোই বেশি ভালো লাগে। আর এদিকে আমার আলুর দমটাও কিন্তু হয়ে গেছে। আর আজকে না রান্না করতে অনেকটাই দেরি হয়ে গেছে, এটা ইচ্ছাকৃতই বলতে পারো, কারণ আমি চেয়েছিলাম একটু গরম গরম khichuri যদি খাওয়া যায় তাহলে বরঞ্চ বেশ ভালো লাগে। তবে দেখলাম দেরি হতে গিয়ে অনেকটাই দেরি হয়ে গেছে রান্না করতে, তাই রান্না করে আগে ছেলেকে খেতে দিয়ে দিয়েছি, তারপরে আমি আর হাজব্যান্ড খেতে বসে পড়েছি। আর খেয়ে দিয়ে তারপরে রান্নাঘরের বাকি কাজগুলো কমপ্লিট করব।
সকাল থেকে যেহেতু সেই রকম ভারী কিছু টিফিন করা হয়নি, খিদে তো প্রচণ্ড পেয়েছিল, সেই কারণেই আরও মনে হলো আগে খেয়ে নিই, তারপরে বাকি সমস্ত কাজ গুছিয়ে করা যাবে। এতক্ষণ পর্যন্ত যারা আমার সাথে রয়েছে, আজকের ভিডিওটা তোমাদের যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক কমেন্ট করে দিয়ে যেও। আর আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। আর এই তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর খেতে খেতেই না কারেন্টটাও চলে গেছে। কারেন্ট থাকুক বা না থাকুক, আমাদের মেয়েদের সংসারের কাজগুলো কিন্তু কখনোই থেমে থাকে না, সেই কাজগুলো কিন্তু করে চলতেই হয়। আর তাই তো কাজগুলোকে করে নিচ্ছি। খাওয়া দাওয়ার পরে যেই খাবারগুলো বেঁচেছিল সেগুলোকেই ভালো করে ঢাকা চাপা দিয়ে রাখছি, কারণ রাত্রিবেলাও যদি রুটি আনা হয় রুটি দিয়েই তরকারি দিয়ে খাওয়া হয়ে যাবে। আর আমার জন্য তো khichuri রয়েই গেল, যেটা রাত্রিবেলা আমি খেয়ে নেব। খাওয়া দাওয়া সেরে চলে এসেছি রান্নাঘরে। এখন রান্নাঘরটা পরিষ্কার করে নেব। প্রথমেই গ্যাস ওভেনটাকে পরিষ্কার করে নেব। আফাবেল ভাইবস নামে একটা চ্যানেল থেকে একজন দিদি আমাকে কমেন্ট করেছে। দিদি বলেছে, তুমি কি আমার মেসেজটা চেক করো কখনো? তো দিদি, তোমাকে আমি বলতে চাই, তুমি যখনই আমাকে কমেন্ট করো, তুমি কেন প্রতিটা মানুষ যারা আমাকে কমেন্ট করে সবাইকে কিন্তু আমি রিপ্লাই দিয়ে থাকি। যদি রিপ্লাই নাও দিতে পারি তাদের কিন্তু একটা করে লাভ রিয়াক্ট দিয়ে দিই। আমি কিন্তু সব সময় চেষ্টা করি সবার কমেন্টের রিপ্লাই দিতে, সেটা হয়তো সঙ্গে সঙ্গে দিতে পারি না, তবে নিজের সুবিধা অনুযায়ী আমি সবাইকে রিপ্লাই দিয়ে থাকি প্রতিদিন। আর এই তো খাওয়া দাওয়ার সময় বেশ কিছু বাসন ছিল, আর সেই বাসনগুলোই এখন একটু মেজে নিচ্ছি। আমাদের সংসারের কাজগুলো কিন্তু প্রায় দিনই একই থাকে, সেই কারণে কাজগুলো করতে কিন্তু মাঝে মধ্যে বিরক্ত বোধ আসে। কিন্তু আমি এইখানে একটা ছোট্ট ট্রিক্স অ্যাপ্লাই করি, যেটা কোনো কাজ যদি আমরা সময়ের মধ্যে জোর জবরদস্তি কমপ্লিট করতে চাই তাহলে কিন্তু কাজটার প্রতি একটা বিরক্তিভাব এমনিই আসবে। তাই আমি মাঝে মধ্যে চেষ্টা করি কাজগুলো একটু সময়ে এদিক ওদিক ঘুরিয়ে করতে। নিজের পছন্দের সময় অনুযায়ী যদি কাজগুলো করে নিতে পারি তাহলে কিন্তু কাজের প্রতি কোনো রকম বিরক্তি বোধই আসে না, আর কাজগুলো কিন্তু খুব সুন্দরভাবে হয়েও যায়। আমি শুধু একটা জিনিস সবসময় মনে করি, সংসারটা যখন আমার, আমাকেই যখন কাজগুলো করতে হবে, নিজের সুবিধে অসুবিধে ভালো মন্দ দেখেই কাজগুলোকে করে নেওয়া ভালো। আর আমরা কোনো কাজ যখন ভালোবেসে না করব তখন কিন্তু কোনো কাজই ভালোভাবে হবে না। বিরক্তির সাথে কোনো কাজই কিন্তু কেউ কখনো সাকসেস করতে পারেনি, সেটা সংসারের কাজই হোক বা বাইরের যে কোনো কাজই হোক না কেন।
আর এই তো কথা বলতে বলতে আমার সবচেয়ে পছন্দের কাজ আমি করা শুরু করে দিয়েছি। প্রায় দিন বিকালে কিন্তু এরকম গাছে জল দিয়ে থাকি, আবার সকালবেলা করেও দিয়ে থাকি। আজকে সকালে না গাছে জল দেওয়া হয়নি, তাই ভাবলাম আজকে বিকাল টাইমটাই একটু গাছগুলোতে জল দিয়ে নিই। আর এই গাছটা নতুন লাগানো হয়েছে। আর ওই এখন ঘড়িতে বাজছে বিকাল 5টা নাগাদ। আর এখন তো 5টার সময় আর অন্ধকার হচ্ছে না, দিনটা একটু বড় হয়েছে, 5:30 নাগাদ অন্ধকার হচ্ছে। দুপুরে যেহেতু প্রতিদিনই অল্প একটু রেস্ট নেওয়া হয়, আর ছেলেও যেহেতু ঘুমায় সে কারণে বিছানাটা একটু অগোছালো হয়ে থাকে, আর সেই জন্য বিছানাটা এখন গুছিয়ে নিচ্ছি। আমার এই ঘরের মধ্যে বিছানাটা যদি একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তাহলে কিন্তু দেখতে বেশ ভালো লাগে। তবে বিছানা বা ঘরবাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য কিন্তু আমাদের সারাটা দিন অনেকটাই পরিশ্রম করতে হয়, আর তারপরে বাচ্চার ঘরে তো এই কাজটা অনেকটাই কঠিন বিষয়। ছোট থেকে ছেলে কিন্তু সারাদিন ঘরবাড়ি নোংরা করে, আর আমার ছেলে কিন্তু যথেষ্ট পরিমাণে দুষ্টু। তবুও ওরা তো এখন দুষ্টুমি করবে, ওরাই তো ঘরবাড়ি নোংরা করবে, আর পরিষ্কার রাখার দায়িত্বটা কিন্তু আমাদেরই। সেই জন্য দিনের মধ্যে অনেকবার কিন্তু আমাকে এই বিছানাটা পরিষ্কার করতে হয়, সাথে ঘরবাড়িগুলোকেও। আমার ছেলে হয়তো বয়সে একটু বড় হয়েছে, তবুও কিন্তু ঘরবাড়ি নোংরা করার অভ্যেসটা এখনও যায়নি। যেদিন স্কুল ছুটি থাকে সেই দিন কিন্তু এই ঘরবাড়ি নোংরার কাজটা আরও বেশি মাত্রায় করে থাকে। সেই কারণে মাঝে মধ্যে কিন্তু বেশ খানিকটা বকা খায়। তবে আবার এক এক সময় ভাবি, আসলে ওদের বয়সটাই তো এখন দুষ্টুমি করার, এই বয়সটা তো আর কিছুদিন পরে ওরা আর ফিরে পাবে না, তখন তো পড়াশোনাতেই নিজেদের ব্যস্ত থাকতে হবে। আর এই তো ঘরটা গুছিয়ে চলে এলাম এই ঘরে। এই ঘরে তো সমস্ত জামা কাপড়গুলো ছড়ানো ছেটানো, সেগুলোকেই এখন ভাঁজ করে নিচ্ছি। আজকে সকালে যেহেতু অনেক দেরি করে দিনটা শুরু করেছি, সে কারণে দুপুরটা কিন্তু বেশি একটা টাইম রেস্ট নিইনি। কারেন্টটা চলে আসার পরপরই উঠে গেছি আর সংসারের সমস্ত কাজই কিন্তু গুছিয়ে নিচ্ছি। সংসারের কাজগুলো যদি আমরা বিকালের মধ্যে গুছিয়ে নিতে পারি, তাহলে এই শীতের সন্ধ্যাটা আমরা কিন্তু আরাম করে কম্বলের তলায় কাটিয়ে দিতে পারবো। আমি কিন্তু এরকমটাই করি, সন্ধ্যের পর থেকে আমি কিন্তু ওই কম্বলের মধ্যেই ঢুকে বসে থাকি, একটু টিভি দেখি, একটু ফোন দেখি, এডিটিংয়ের কাজগুলো করি, এগুলোই করি। যদি আবারও কখনো রাত্রে রান্না থাকে সেদিন শুধু রান্নাটা করে নিই।
জানো তো বন্ধুরা, আমার শাশুড়ি মাও না ঠিক এরকমটাই ছিলেন। সন্ধ্যার পর থেকে সে আর কম্বল থেকেই বেরোতো না। এমন দিন গেছে রাত্রিবেলা ঠান্ডাতে খেতে উঠতো না, খেতে উঠলেই যে আবার হাত ধুতে হবে, সেই যে তার কষ্ট হবে, সেই কারণেই। আর এই তো সমস্ত জামা কাপড়গুলো আমি ভাঁজ করে নিচ্ছি। তার মধ্যে বেশ কিছু জামা কাপড় ছিল যেগুলো ছেলের স্কুল ড্রেস, সোয়েটার, সেগুলোকেই একটা বালতিতে রেখে দিলাম। ওগুলো কালকে স্নানের টাইমে কেচে নেব। আর এই তো আমার সমস্ত জামা কাপড় কিন্তু গোছানো হয়ে গেছে। আর এখন এই সোফাটা গুছিয়ে নেব, সাথে আমার বিছানাটাও গোছানো হয়ে গেছে। আসলে জামা কাপড় জিনিসটা এমনই, সেই জিনিসটা যদি সব সময় গুছিয়ে জায়গা মতন রাখা যায় তাহলে কিন্তু ঘর বাড়ি দেখতেও বেশ সুন্দর লাগে। আর এই তো সমস্ত কাজ হয়ে গেছে, এখন এই ঘরটা ঝাড় দিয়ে নেব আর তারপরেই বিকালে সন্ধ্যাটা দিয়ে নেব। কালকে দীপা আমাকে কমেন্ট করেছো, দীপা লিখেছো, দিদি তোমার চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করা আছে, তাই নোটিফিকেশন পেয়ে ভিডিওটা দেখতে এলাম। তো দীপা তোমাকে বলতে চাই অনেকটা thank you. আমিও কিন্তু মাঝে মধ্যে তোমার ভিডিও দেখি আর তোমার ভিডিও কিন্তু আমার বেশ ভালো লাগে। আর এখন এই ঘরটা ঝাড় দিয়ে নেব, আর এই ঘরটা ঝাড় দিয়ে ছেলেকে রেডি করে দেব, ও চলে যাবে পড়তে। আর আমি ওই টাইমটাতেই সন্ধ্যা দিয়ে চাটা করে নেব। আর এই তো আমার কিন্তু সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। আর এখন সমস্ত ঘরে এই ধূপ দেখিয়ে নিচ্ছি। আজকে আর ধুনো ধরাতে পারিনি, কারণ আজকে ধুনোটা দেখলাম শেষ হয়ে গেছে, তো সে কারণে ধূপকাঠি দেখিয়ে নিলাম সমস্ত ঘরে। আর এদিকে ছেলেকে দিয়ে এসে হাজব্যান্ড দেখলাম চাটা বসিয়ে দিয়েছে, আর আমি শয়ানটা দিয়ে এসে ঠাকুরকে চাটা নিয়ে নিচ্ছি আমাদের দুজনের জন্য। ছেলে তো পড়তে চলে গেছে, এখন আমি আর আমার হাজব্যান্ড চাটা খেয়ে নেব। চাটা খেয়ে সন্ধ্যাটা কিন্তু একটু রেস্টের মধ্য দিয়ে কাটিয়ে দিয়েছি। আবারও চলে এসেছি রাত্রের ডিনারে। রাত্রের ডিনারে ছিল রুটি, তার সাথে যে তরকারিগুলো ছিল সেগুলো দিয়েই হয়ে গেছে। আর আমি যেমনটা বলেছিলাম, আমি কিন্তু রাত্রিবেলা khichuri খাবো, তো খিচুড়িটার সাথে গরম করে নিয়েছিলাম আর তরকারিগুলো দিয়ে কিন্তু রাত্রে আমিও khichuri খেয়ে নিলাম। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী এরকমই কোনো সুন্দর ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত পাশে থেকো।